সম্মানিত দর্শক ভাইরা, ভাই বোনেরা, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, দয়া করে সবাই যুক্ত হয়ে যান আর একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দেন যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমার ছবি দেখতে পাচ্ছেন কিনা। আমি মোহাম্মদ মিজানুর রহমান, বাংলা বিনোদন এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, আর ইউটিউবেও প্রথম নতুন কাজ শুরু করেছি, সে যে কারণে ইউটিউবে খুব একটা অভিজ্ঞতা নেই আমার। আপনারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, আমার কথা শুনছেন, দয়া করে আপনাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করে যাবেন। ফেসবুকে, ইউটিউবে কিভাবে সফলতা অর্জন করা যায় সে ব্যাপারে আপনাদের পরামর্শ, অভিজ্ঞতা শেয়ার করবেন। একজন নতুন ক্রিয়েটর আমাকে আপনাদের মানে আপনাদের কাছ থেকে আমি সাহায্য সহযোগিতা কামনা করছি। দয়া করে রেসপন্স করবেন, যারা যুক্ত হবেন রেসপন্স করবেন। যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভ দয়া করে একটু জানাবেন। আপনারা কে কোথায় আছেন? আপনারা কি কেউ শুনতে পাচ্ছেন আমার লাইভ? হ্যালো, একজন নতুন ক্রিয়েটরকে, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, টিকটক হোক, আর যেখানেই হোক, যারা আপনারা সামনের দিকে চলে গেছেন বা সফল হচ্ছেন বা অনেক অভিজ্ঞতা অর্জন হয়ে গেছে, তারা আপনারা অবশ্যই যারা নিচের দিকে আছে বা শুরু করছে নতুনদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে হবে। তা না হলে নতুন কেউ কিভাবে সফল হবে?
যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। ইউটিউব লাইভে আমার প্রথম এটা। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমার সাবস্ক্রাইবার সংখ্যা এখনো একশো পুরে নেই। আপনারা যারা দেখছেন আমাকে একটু সহযোগিতা করবেন বিভিন্নভাবে, আমাকে আপনাদের সাবস মানে সাবস্ক্রাইব করে একটু সংখ্যাটা বাড়াতে সহযোগিতা করবেন। আর আমাকে বিভিন্নভাবে পরামর্শ দেবেন। আমি এখনও কারো কোনো কমেন্টস দেখতে পাইনি, দয়া করে সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার বাড়ি বগুড়ায়। আমি একজন শিক্ষক, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি আপনাদের আপনাদের দেখে, আপনাদের কাছ থেকেই অনুপ্রেরণা নিয়ে আমি এই ফেসবুক মানে ইউটিউব জগৎটায় এসছি। যেহেতু নতুন, কথাবার্তা একটু মানে এলোমেলো ভাব থাকতে পারে, সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলের কাছ থেকে আমি সহযোগিতা কামনা করছি, আপনারা একটু সহযোগিতা করবেন। দয়া করে একটু কমেন্ট করবেন। আমি তো কমেন্ট পাচ্ছি না, কারো কমেন্ট পাচ্ছি না কেন? দয়া করে একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন। যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন তারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে সহযোগিতা করতে পারেন। আর যারা আমার লাইভটা দেখছেন বা সামনে চলে আসছে, দয়া করে আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। লাইকও কেউ করে নাই, এখনো কেউ লাইক করে নাই, কেন লাইক করে না বুঝতে পারি না। আপনারা কি আমার লাইভটা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন আমার কথা?
এই মুহূর্তে কেউ ওয়াচিং এ নাই। হ্যাঁ, কিছুক্ষণ আগে আঠারো জনের মতো ওয়াচিং এ ছিল। Welcome to live chat, remember to guard your privacy and abide by your community guidelines. এই লেখাটার দ্বারা কি বোঝায়? যেহেতু আমি ইউটিউব লাইভে প্রথম, এটা আমার আজকে প্রথম লাইভ। আমার সাবস্ক্রাইবার সংখ্যা দেখলাম বাহাত্তর। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, কে একটু আমাদের আপনাদের দলে নেবেন। আমিও আপনাদের মতো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। হওয়ার ক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব সেটাই আমি কামনা করছি, বেশি কিছু না। আমাকে একটু আপনাদের সাথে নেন, আর একজন কন্টেন্ট ক্রিয়েটর সফল করতে যা করা লাগে সে করাটা দেবেন। এখন দুইজন আছেন লাইভে যুক্ত আছেন, কেউ কমেন্ট করছেন না, লাইকও করছেন না, এটা কেন করেন ভাই? লাইক কমেন্ট করলে কি হয়, ক্ষতি হয়? লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। এখনো কেউ কোনো চ্যাট করেননি, সেটাই দেখা যাচ্ছে। যাই হোক, আজ বাংলাদেশ শ্রীলঙ্কার তৃতীয় শেষ টি টোয়েন্টি ম্যাচ, যেটাতে দেখলাম স্কোর বাংলাদেশের অনুকূলেই মনে হচ্ছে এবং বাংলাদেশের ম্যাচটা জেতা উচিত এবং সিরিজটা নিজেদের করা উচিত। টেস্ট এবং ওডিআইতে তো বাংলাদেশ হেরে গেছে, অন্তত সম্মানজনক এই টি টোয়েন্টি ট্রফিটা বাংলাদেশে নিয়ে আসা উচিত। প্রথম ম্যাচে হারার পর দ্বিতীয় ম্যাচটা সুন্দর খেলে বাংলাদেশ জয়লাভ করেছে। আজকের ম্যাচেও বাংলাদেশ খুব অল্প রানে শ্রীলঙ্কাকে আটকে রাখতে সক্ষম হয়েছে। তারপরও আজকে শুরুতেই উইকেট পড়াতে বাংলাদেশ একটু আর কি মানে বিপদের মধ্যে পড়েছিল, কিন্তু লিটন দাস এবং তানজিম হাসান তামিম এই দুজনে মিলে ভালো একটা খেলা স্টার্ট করেছে। যাই হোক, আপনারা কমেন্ট করেন, দয়া করে একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আমি আপনাদের কোনো কথা বুঝতে পারবো না, শুনতে পারবো না।
যারা ওয়াচিংয়ে আছেন, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? দয়া করে একটু কমেন্টস করবেন, কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা যারা দেখছেন এই মুহূর্তে, যাদের সামনে যাচ্ছে, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা কোনো রেসপন্স করছেন না, না টেকনিক্যাল কোনো প্রবলেম হলো, আমি বুঝতে পারতেছি না। যারা লাইভ শুনছেন বা দেখছেন দয়া করে একটু কমেন্টস করবেন।
আপনারা যারা লাইভটা দেখছেন দয়া করে একটু কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন। আপনাদের সামান্য অনুপ্রেরণা, একটু সহযোগিতায় আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে জ্বালানি হিসেবে সহযোগিতা করবে। যারা লাইভে যুক্ত আছেন দয়া করে একটু রেসপন্স করবেন। লাইভে কেন আপনাদের চ্যাটগুলো দেখতে পাচ্ছি না।
আহ, আপনারা আপনাদের লেখাও যেমন আমি দেখতে পাচ্ছি না, আমি জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। অনেকে লাইভটা দেখে বিরক্ত হচ্ছেন, রাগারাগি করতেছেন, হয়তো গালিগালাজ দিচ্ছেন। আমি আসলে দুঃখিত আপনাদের কাছে। হ্যাঁ, লাইভটা জানি না আজকে কেমন হলো। আমার জীবনের প্রথম লাইভ এটা ইউটিউবে। আমি ইউটিউবে প্রথম এই প্রথম কাজ শুরু করছি। আপনাদের সহযোগিতার প্রত্যাশায় আমি লাইভে আসছিলাম। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাই মায়ে এত স্নেহ কোথা গেলে পাবে কেহ ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাই মায়ে এত স্নেহ কোথা গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে ধে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাই মায়ে এত স্নেহ কোথা গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি পক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। ধন্যবাদ সকলকে, যারা ছিলেন, যারা যুক্ত ছিলেন, যারা দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের লাইভ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।